আজকে তোমাকে তোমাকে না তোমাদেরকে দেখাবো আজকে আমি কি কি দিয়ে সাজুগুজু করি, ঠিক আছে? আজকে দেখো ফার্স্টে দেখাবো এটা হচ্ছে আমার টিপের পাতা। দেখো এই হচ্ছে আমার টিপের পাতা, এটা শেষ হয়ে গেছে আর এটা এখনো আছে। আর একটা দেখাবো, আর সব থেকে দামি জিনিস যেটা সেটাই আজকে এখন বের করবো, ঠিক আছে? দেখো সব থেকে দামি হচ্ছে আমার এইটা, বুঝতে পারছো? এটা হচ্ছে সব থেকে দামি, 100 টাকা নিয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস আছে সব থেকে দামি যেটা, ভ্যাসলিন। হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা, বেশি কিছু না, মানে 10 টাকা হলেই লাগানো যায়। দেখো এখানে এটা মানে পুরো মানে ই হয়ে গেছে, শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এরকম করে লাগাবো যখন না, তখন দেখো কেমন হয়ে যায় ঠোঁটটা একদম। এবার দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম ঠোঁটটা একদম মসৃণ হয়ে গেছে, বুঝতে পারছো? আর একটা জিনিস আছে ঝোলা, দেখো যেটা আমার সব থেকে প্রিয় জিনিস, এটা হচ্ছে আমার কাজল। এই কাজলটাকে আমি খুব ভালোবাসি, বুঝতে পারছো? একদম খুব ভালোবাসি। আর আমি যখন যেখানে যাই কাজলটাই মাখি, ঠিক আছে? তা আমার হচ্ছে সব থেকে সুন্দর জিনিস তোমাদেরকে দেখিয়ে দিলাম।